নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। দেখুন ভালোই রোদ, আর আমার ছেলে দেখুন এদিকে তাকা, জ্বর হয়েছে আজকে স্কুলে যায়নি, স্নানের পরে একটু রোদ্রে বসে আছে। একটা মশা মেরে, এ ওখানে কি করছিস দেখি, একটা মশা মেরে ফেলেছে, তাতে পিঁপড়ে লেগে কোথায় এসে দেখা, হাত দিস না, মুখটা দেখা। এখন ভালোই রোদ আছে, রোদ দেখে যে কটা কি বলে কটা ধনিয়া রোদে দিয়েছে, ধনে আর কটা গোলমরিচ, এগুলোকে গুঁড়ো করতে হবে। রান্না বান্না হচ্ছে। বেলা করে উঠেছি, আর এখন দুটো বাজতে গেলে তখন এখন আমি স্নান করতে পারিনি, রান্না হচ্ছে। এই যে কড়াইয়ের ভেতরে হচ্ছে একটু চিচিঙা আর একটু বেশি করে রসুন দিয়েছি। আমিও রসুনটা ভালো খাই, আমার ছেলেও আজকাল দেখি রসুনটা ভালো খাচ্ছে, আর আমার রসুনটা খাওয়া যায়, তাই একটু বেশি করে রসুন দিয়ে চিচিঙ্গা ভাজা হচ্ছে। আর একটুখানি হবে। আর এতে রয়েছে ভাত, এই যে তরকারি ভাত। আর এটাই হচ্ছে একটু সয়া একটা ডিম সেদ্ধ দিয়েছি, একটাই দিয়েছি, ছেলেকে দেবো। এটা পেঁপে, পেঁপেটা সেদ্ধ করে ফেলে দিয়েছি, তারপর একটু সয়াবিন রান্না করলাম পেঁয়াজ রসুন বেটে। আর এটা হচ্ছে একটু লাউ ভাজা বা শেষকি, একটুখানি লাউ ছিল, তার খোসা সমেতই কুচিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে ভেজেছি। এখনও দেখুন কত কাজ বাকি, এখানে তো একটা বাসন, আবার কলপাড়েও বাসন রয়েছে, সেগুলো মাজতে হবে, তারপরে স্নান করব। ভালোই তো শীত পড়ে গেছে, আমার তখন স্নান করব কি করে ভয় লাগছে। ওই দেখুন কলপাড়ে বাসন রয়েছে। আর কালকে শোকেস পরিষ্কার করতে গিয়ে এখানে তো অল্প কটা, আরও অনেক ওষুধের খাপ বের করা হয়েছে, ওখানে সব পুড়িয়ে দিয়েছে। এই জায়গায় সব ওষুধের খাপগুলো দেখুন পুড়িয়েছে। আর এখন গাছটায় দেখুন আবার তিনটে লঙ্কা কি সুন্দর পেকে আছে, চারটে লঙ্কাগুলো ঝাল না, তাও গাছের জিনিস ভালোই লাগে। দেখুন গাছটায় কিন্তু অনেকগুলোই লঙ্কা দিল, আপনারাও দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবারই গাছ থেকে লঙ্কাগুলো।
আর ড্রাগন গাছটা এখন একটু ভালো হচ্ছে দেখুন, সেই সরু সরু করে লতিয়ে উঠছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন প্লিজ। বন্ধুরা, আমার আর আমার একটু ছেলের পাশে থাকুন, আমাদের একটু এগিয়ে নিয়ে চলুন। তো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।